বিষয়টা দেয়া হয়েছে যে আমাদের সাহিত্যের অভিমুখ কি হওয়া উচিত। খুব কঠিন বিষয়। কেন? কারণ সাহিত্য তো খোলা আকাশের মতো, এক একজন মানুষ কি চাইবে সেটা তার ব্যক্তিগত বিষয় এবং সে সেখান থেকে সেটা লিখবে, সেটাই তো স্বাভাবিক। তাহলে আমি যদি এখন আবার বলতে যাই যে একটা অভিমুখ ঠিক করে দিই, তাহলে তো সেটা একটা ব্যারিয়ার তুলে দেয়া, একটা বাঁধন সৃষ্টি করা। কিন্তু আমাকে এটা বলতেই হচ্ছে যে আমরা যে দেশে বাস করি, যে অবস্থায় বাস করি, তাহলে সেখানে আমাদের, আমরা যারা আজকের এই ছোট্ট গণ্ডি ঘরে, এই আমাদের সাহিত্যিক বন্ধুরা, কবি বন্ধুরা, শিল্পী বন্ধুরা যারা উপস্থিত আছেন, তাদের কাছে অবশ্যই অনুরোধ করব যে আমাদের একটা অভিমুখ নিতে হবে। কারণ আজকের যে ব্যবস্থা চলছে সেই ব্যবস্থায় আমরা যদি দিশাহীনভাবে আমরা যদি এই পত্রিকা, এই লেখা চালিয়ে যাই, তাহলে আমরা একটা উদ্দেশ্য নিয়ে কাজ করছি। তাহলে সেই উদ্দেশ্য নিয়ে কাজ করতে গেলে তার একটা লক্ষ্যে পৌঁছতে হবে। তাহলে এই লক্ষ্যে পৌঁছতে গেলে তার একটা দিশা থাকবে এবং সেই দিশাগুলো কি হওয়া উচিত? যে আজকের দিনে আমাদের গল্প, সাহিত্য, প্রবন্ধ, প্রিন্টিং মিডিয়া, এগুলো আমরা যারা করছি, আমরা এখান থেকে একটা ক্ষুদ্র অংশ, এটা হতে পারে রোডম্যাপ খুবই ক্ষুদ্র অংশ ঠিকই, কিন্তু আমরা কিছু মানুষকে তো ভাবাতে বাধ্য করতে পারছি, কিছু মানুষকে পরিবর্তন করতে পারছি। তাহলে সেই পরিবর্তন কি, কোন দিকে যাওয়া উচিত? এখন হতে পারে আমি যে কথা বলবো আপনি আমার সঙ্গে একমত নাও হতে পারে, কিন্তু আমার ভাবনা চিন্তা সেটা কেমন হওয়া উচিত, কোন দিকে যাওয়া উচিত, আমরা সেটা আলোচনা সমালোচনা এগুলো হওয়া দরকার এবং তার মাধ্যমে আমরা একটা পথ বের করতে পারি কিনা সেই দিকে আমরা এগোতে চাইছি। তা আমার, আমাদের যে অভিমুখ, সেই অভিমুখটা প্রথমেই আমি পরিষ্কার করে বলতে চাই যে আমরা নিরপেক্ষ নই। আমরা কথায় কথায় বলি যে নিরপেক্ষ থাকা দরকার, নিরপেক্ষতা নিয়ে সবসময় একটা প্রশ্ন ওঠে, নিরপেক্ষ থাকা দরকার, নিরপেক্ষ আলোচনা হওয়া দরকার। কিন্তু খুব পরিষ্কারভাবে ভাবুন যে আমরা নিরপেক্ষ নই, অর্থাৎ রোডম্যাপ পত্রিকা কিন্তু নিরপেক্ষতা, নিরপেক্ষ নয়।
কেন? কারণ সে কোনো না কোনো একটি পক্ষ অবলম্বন করে। তাহলে কি সেই পক্ষ? কোন পক্ষ অবলম্বন করে? প্রথম কথা, আমি যা লিখি, আমি ব্যক্তিগতভাবে এবং আমরা অনেকে আছি যারা লিখি, তারা কিন্তু একটা বিশেষ উদ্দেশ্য নিয়ে লিখি, এবং সেখানে আমাদের লক্ষ্য এবং উদ্দেশ্যের মধ্যে যে আমরা কোনো অন্ধবিশ্বাস, কুসংস্কার যেমন আমরা আমাদের মধ্যে রাখবো না, ব্রাহ্মণ্যবাদ মনুবাদ যে প্রচার প্রসার চলছে আমরা সেই পক্ষে থাকবো না, আমরা তার বিপরীত পক্ষে থাকি এবং সেই অভিমুখ নিয়ে আমরা চলছি। তাহলে আমাদের প্রথম লক্ষ্য, আমরা নিরপেক্ষ নই, আমরা একটা পক্ষ নিয়েই লিখব। আমাদের লেখার মধ্যে একটা পক্ষ থাকবে, যে পক্ষ মানুষ শোষিত, নিপীড়িত, বঞ্চিত, এদেশের mulnibasi bahujan সমাজ আছে, সেই পক্ষ নিয়েই আমরা লিখব। এটা আমাদের প্রথম শর্ত। এই শর্ত নিয়েই কিন্তু আমরা আজকের এই লেখা লিখছি, এই কাজ করছি। আমাদের সময়, আমাদের শ্রম, আমাদের অর্থ আমরা যে ব্যয় করছি, সেখানে কিন্তু আমরা একটা পক্ষ নিয়েই কাজ করছি, আমরা নিরপেক্ষ নই। তাহলে আমাদের লেখায় এই লক্ষ্য থাকা উচিত, এটা আমার মনে হয়েছে। আপনারা সহমত হতে পারেন, নাও হতে পারেন। আজকে যারা লিখছে, আপনারা দেখেছেন যে তারা কিন্তু একটা পক্ষ নিয়ে চলছে। আজকের যে সমস্ত ইলেকট্রনিক মিডিয়া, পত্রিকা, চারদিকে যে মনুবাদী ব্যবস্থাটাকে কায়েম করার জন্য তারা কিন্তু তাদের পক্ষ নিয়ে কাজ করছে। আমাদের পক্ষ নিয়ে এদেশের নব্বই শতাংশ মানুষের পক্ষ নিয়ে কাজ করার লোক নেই। তাই আমাদের এই নব্বই শতাংশ মানুষের পক্ষ নিয়েই আমরা কাজ করছি, কারণ আমরা দেখেছি যে মিডিয়া আজকের দিনে কাজ করছে সেখানে খুব সত্যি কথাই ব্রাহ্মণ্যবাদী বা মনুবাদী মিডিয়া, যার পক্ষেও ব্রাহ্মণ বিপক্ষ ব্রাহ্মণ, সেখানে আমরা দর্শক। তাহলে তার বিপক্ষে আমাকে লিখতে গেলে আমাকে একটা পক্ষ নিয়েই লিখতে হবে। দ্বিতীয় বিষয় হচ্ছে যে আমরা বর্ণবাদী প্রিন্টিং মিডিয়া এবং ইলেকট্রনিক মিডিয়া যে কথাগুলো বলছে আমরা সেই কথাগুলো বলবো না, যে প্রচার চলছে আমরা সেই প্রচার করব না। কেন করব না? কারণ সেখানে যে বিভাজন আমরা দেখতে পাচ্ছি, সেই বিভাজন আমাদের মধ্যে একের পর এক প্রতিদিন প্রতিনিয়ত বিভাজন তৈরি করে দিচ্ছে। কি কি বিভাজন তৈরি করছে? জাতিগত বিভাজন, ধর্মীয় বিভাজন, রাজনৈতিক বিভাজন, এবং এই বিভাজনের শিকার হচ্ছে কারা? আমরা এদেশের এই mulnibasi bahujan সমাজ। যে জাতিগত বিভাজন কিভাবে চলছে, ভারতবর্ষ আজকে হাজার হাজার জাতিতে বিভক্ত। আমরা জানি বাবা সাহেব আম্বেদকর তিনি যে লড়াই করেছিলেন, তিনি লিখেছিলেন অ্যানহিলেশন অফ কাস্ট, অর্থাৎ জাতি ব্যবস্থার বিলুপ্তি। আজকের স্বাধীনতার ছিয়াত্তর বছর পার হয়ে গেছে। আজকের আপনারা কি দেখেছেন যে কোনো এই মনুবাদী বা বর্ণবাদী যে media, printing media, electronic media, অথবা যে সমস্ত গণতান্ত্রিক দলগুলো দেশে কাজ করছে, তারা কখনো এই জাতি ব্যবস্থা বিলুপ্তির জন্য কোনো লড়াই করেছে? কোন লড়াইয়ের বার্তা দিয়েছে যে ভারতবর্ষের সংবিধান প্রণেতা অ্যানহিলেশন অফ কাস্ট, জাতি ব্যবস্থার বিলুপ্তি, তিনি বই লিখে গেছেন, তিনি বলে দিয়ে গেছেন যে জাতি ব্যবস্থার বিলুপ্তি প্রয়োজন, কিন্তু তার জন্য কিন্তু কোনো লড়াই করেননি। তাহলে আমাদের এই যে বিভাজন ওরা তৈরি করে দিয়েছে তার বিরুদ্ধে আমাদের লিখতে হবে। অর্থাৎ ওরা যা লিখছে, ওরা যা বলছে, আমরা সেই কাজ করব না। আমাদের এই বিলুপ্তির পথে আমাদের এগোতে হবে, আমাদের ঐক্যবদ্ধ হতে হবে। আমরা সাম্যের পক্ষে, আমরা জাতি ব্যবস্থা বিলুপ্তির পক্ষে, আমরা নিপীড়িত, নিগৃহীত, শোষিত মানুষের পক্ষে আমাদের এই কাজগুলো করতে হবে। আমাদের ধর্মীয় যে বিভেদ তৈরি করছে, ধর্মীয় যে বিভাজন তৈরি করছে, সেখানে আমরা নজরুলকে স্মরণ করছি। তো নজরুলকে স্মরণ যখন আমরা করছি, তখন সেখানে নজরুলের যে কথা, সে কথা তো আমাদের মনে রাখতে হবে। আর আজকের দিনে কি চলছে, যে নজরুল বলছেন, তার কবিতায় লিখছেন, হিন্দু নাম ওরা মুসলিম, ওই জিজ্ঞাসে কোনজন, কান্ডারি বল ডুবেছে মানুষ সন্তান মোর মার। তাহলে যে ধর্মীয় বিভাজন আজকে সারা ভারতবর্ষ কাঁপিয়ে দিচ্ছে, নিজেদের মধ্যে নিজেদের লড়াই তৈরি করে দিচ্ছে, সেখানে আজকে যেই ধর্মীয় বিভাজন বন্ধ করার কথা নজরুল বলে গেছেন, আমরা এই ধর্মীয় বিভাজন, এই বিভাজন কার মধ্যে হচ্ছে, কারা লড়াই করছে? যারা ওখানে বসে তর্ক করছে, বিতর্ক করছে, দিল্লিতে কলকাতায় বসে তর্ক করছে, বিতর্ক করছে, তারা লড়াই করছে? একদম না। লড়াই কারা করছে? এদেশের mulnibasi bahujan সমাজ। বাবা সাহেব আম্বেদকর এদেরকে ঐক্যবদ্ধ করার চেষ্টা করেছিলেন কিভাবে? এসসি, এসটি, ওবিসি তিনটে ভাগে ভাগ করেছিলেন, অনেকগুলো জাতিকে একটা জায়গায় এনেছিলেন।
আর আজকের আমরা তাদেরকে একসঙ্গে বলছি mulnibasi bahujan সমাজ। তাদেরকে ঐক্যবদ্ধ করার জন্যে, একটা ছাতার তলায় আনার জন্যে আমরা সেখানে চেষ্টা করছি। সেখানে আমাদের ধর্মীয় বিভাজনের কোনো কথা থাকবে না, আমরা ঐক্যবদ্ধ করার কথা লিখব, আমরা এক হয়ে চলার কথা বলব। ধর্ম তো আপনার ব্যক্তিগত বিষয়, আপনি কি বিশ্বাস করেন না করেন ওটা আপনার বাড়িতে তোলা থাক, ওটা তো রাষ্ট্রের দেখার কথা না, ওটা তো রাস্তায় নামানোর কথা না, ওটা আপনার সঙ্গে আমার লড়াই মারপিট করার কথা না। তাহলে আজকে সেটা রাস্তায় চলে আসছে কেন? সেই বিষয়টা তো আমাদের মাথায় রাখতে হবে। এরপরে আসছি রাজনৈতিক বিভাজন। যে রাজনৈতিক বিভাজনের কথা বলছে সেই বিভাজন কিন্তু আমাদেরকে বুঝতে হবে। যে রাজনৈতিক বিভাজন সেটা কিন্তু সাংঘাতিক বিষয়। কিরকম? আমরা আমাদের মধ্যে ভাগ করে নিচ্ছি, সিপিএম, কংগ্রেস, তৃণমূল, বিজেপি, আমরা লড়াই করছি, মারপিট করছি, বোমাবাজি করছি, তোলাবাজি করছি, অনেক কিছু করছি। কারা করছে? কারা মারপিট করছে? কারা মার খাচ্ছে? কারা পুলিশের তাড়া খাচ্ছে? কারা জেলে যাচ্ছে? এদেশের এই mulnibasi bahujan সমাজ, এসসি এসটি ওবিসি সমাজ, তারা নিজেদের মধ্যে লড়াই করছে, মারপিট করছে, মার খাচ্ছে, পুলিশের তাড়া খাচ্ছে, জেলে যাচ্ছে। আবার তারাই ফসল ফলায়, আর তাদের ফসলটা কারা খায়? আর একদল মানুষকে ক্ষমতায় বসানোর জন্যে এই এদেশের নব্বই শতাংশ মানুষ তারা নিজেদের মধ্যে লড়াই, মারপিট, ঝগড়া করছে। তাহলে তাদের এই লড়াই, মারপিট, ঝগড়া সবার আগে বন্ধ হওয়া দরকার। দরকার কি না? সবার আগে তার জন্য আমাদের এই লেখা লেখা দরকার। এবং যার এই কাণ্ডারি, যে কাণ্ডারির কথা নজরুল ইসলাম বলেছেন, এই কাণ্ডারি কারা? এই শিল্পী, সাহিত্যিকরা, প্রবন্ধকাররা, এরাই সমাজের কাণ্ডারি। এদের লেখা পড়ে মানুষ উজ্জীবিত হয়, এরাই সমাজের শিক্ষিত বর্গ। লড়াই করে কারা? এদেশের গরিব, দরিদ্র, অর্ধশিক্ষিত, অশিক্ষিত মানুষরা। তারা লড়াই করে, তারা মারপিট করে, তারাই বোমা বাঁধে, তারাই বোমা বাঁধে, আবার তারাই বোমা মারে তারই ভাইয়ের গায়ে। তাহলে তাদের ঐক্যবদ্ধ করার কাজ এটা আমাদের করতে হবে, এটা আমাদের লক্ষ্য হওয়া উচিত। এই বিভাজন বন্ধ করা উচিত আমাদের। এবার আমি অন্য একটা বিষয় আসছি। আমরা কথায় বলি ভারত ধনী, ভারতীয়রা গরিব। এদেশের লক্ষ লক্ষ কোটি টাকার সম্পদ, যদি আমি তার হিসেব দিতে শুরু করতাম, আমার কিছুদিন আগেই সদ্য প্রকাশিত হয়েছে বিবি কুণ্ডু গ্রান্ড সন্স থেকে, আমি আম্বেদকর বুদ্ধের উপরে বা অনেক উপরে আমার বই আছে, কিন্তু আমি সদ্য আমার প্রকাশিত হয়েছে একটি বই, তার নাম জনগণের অর্থনীতি। এবং সেখানে আমাদের মানুষদের অর্থনীতির জায়গাটা সাংঘাতিক জায়গা। খুব সহজ কথায় বলি যে আজকের দিনে এদেশে আমরা ভাবছি যে মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রীরাই দেশ চালাচ্ছে, আসল ব্যাপারটা তা নয়। আসল ব্যাপারটা হচ্ছে দেশ চালাচ্ছে মাফিয়া গ্যাং লিডাররা, হচ্ছে কতকগুলো শিল্পপতি যাদের নিয়ন্ত্রণে গোটা দেশ চলে। কিরকম আমরা জানি পার্লামেন্টে দাঁড়ালে, এবার যে ভোটে দাঁড়াতে হয়, ভোটে দাঁড়াতে গেলে একজন পার্লামেন্টের প্রার্থী মানে লোকসভায় যিনি প্রার্থী হয়ে দাঁড়ান তিনি খরচ করতে পারেন কত? পঁচানব্বই লাখ টাকা। আমি ভালো, আমাকে ভোট দাও, এটা বলার জন্য একজন পঁচানব্বই লাখ টাকা খরচা করতে পারে। কি বলবো? আমি ভালো, আমাকে ভোট দাও, এটা বলার জন্য। আচ্ছা ভাবুন তো, তিনি জনগণের সেবা করবেন, তা তিনি জনগণের সেবা করবেন, তিনি কি জন্যে পঁচানব্বই লাখ টাকা খরচা করতে যাবেন জনগণের সেবা করার জন্যে? এই এখানে যতজন মানুষ উপস্থিত আছেন একজন হাত তুলে বলতে পারবেন যে আমি পঁচানব্বই লাখ টাকা খরচা করবো, এবারে আমি ইলেকশনে দাঁড়াবো? ইলেকশন কমিশন ঠিক করে দিয়েছে, এটা আমি আপনি ঠিক করিনি, এটা নির্বাচন কমিশন ঠিক করে দিয়েছে পঁচানব্বই লাখ টাকা খরচা করতে পারে। ভাবুন উদ্দেশ্য কি? কে খরচ করে এই পঁচানব্বই লাখ টাকা? কোন শিল্পপতি খরচ করে। কেন? তার নিয়ন্ত্রণে থাকবে। লক্ষ লক্ষ কোটি টাকার সম্পদ এদেশে লুট হচ্ছে, সাংঘাতিকভাবে লুট হচ্ছে দেশ। কিরকম? আমি এক ছোট্ট একটা এক্সাম্পল, একান্নটা খনি জিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া তারা আবিষ্কার করেছে গত চার বছর। তারা সারা ভারতবর্ষে, তার আগে হাজার হাজার খনি আছে, কিন্তু তার গল্প দিচ্ছি না আমি। আমি রিসেন্ট রিসেন্ট একান্নটা খনি ভারত সরকারের জিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া মানে ভূতত্ত্ব বিভাগ তারা আবিষ্কার করেছে। তার মধ্যে লৌহ, কয়লা ইত্যাদি অনেক খনি আছে, তার মধ্যে পাঁচখানা স্বর্ণ খনি আছে, আর তার মধ্যে একখানা লিথিয়াম খনি আছে। এই লিথিয়াম খনি মানে আপনারা যে এই ব্যাটারি মোবাইল টোবাইল যে করছেন সব লিথিয়াম ব্যাটারি ছাড়া চলে না। এবং আজকের যে ইলেকট্রিক কার, হ্যাঁ ইলেকট্রিক বাইক, এসব হচ্ছে ওই লিথিয়াম ব্যাটারি ছাড়া চলবে না। তা কাশ্মীরে একটা লিথিয়াম খনি আবিষ্কার হয়েছে। তো আমি তার ছোট্ট হিসেবটা দেবো শুধু, যে লিথিয়াম খনিটা বলছে এটা ওয়ার্ল্ডের মধ্যে সপ্তম বৃহত্তম খনি, কিন্তু বেস্ট কোয়ালিটি লিথিয়াম পাওয়া গেছে। ক্যাপাসিটি কত আছে? উনষাট লাখ টন। উনষাট লাখ টন লিথিয়ামের মূল্য কত?
আমি হিসেব দিলে কিছু মনে করবেন না, অনেকেই লিখতে গেলে ভিরমি খাবেন। পাঁচশো ছেষট্টি লাখ কোটি টাকা, উনষাট লাখ টন লিথিয়ামের ভ্যালুয়েশন আজকের দিনে দাঁড়িয়ে পাঁচশো ছেষট্টি লাখ কোটি টাকা। এখন কেউ বলবে পাঁচশো ছেষট্টি লাখ টাকা, ওরকম শুনেছি অনেকে, কিন্তু প্রথমে আমাকে জানতে হবে, হিসাবটা বুঝতে হবে, অঙ্কের হিসাবটা বুঝতে হবে। পাঁচশো ছেষট্টি লাখ কোটি টাকায় কি হয়, কি হয় বলি? আমার দেশের জনসংখ্যা কত? একশো চল্লিশ কোটি। শিশু থেকে বৃদ্ধ প্রত্যেকের গড়ে পাওনা কত? চার লাখ টাকা। অর্থাৎ যেহেতু ভারতের খনি, আমি একজন নাগরিক, আমার শেয়ার আছে না নেই? আছে তো। আপনি বসে আছেন, আপনারও শেয়ার আছে, আপনারা বসে আছেন, আপনাদের প্রত্যেকের শেয়ার আছে। তাহলে সেই খনিতে আমার একটা শেয়ার আছে, ওটা ভারতের সম্পদ। তাহলে আমার ওখানে পাওনা হচ্ছে চার লাখ টাকা। আমার পরিবারে যদি পাঁচজন সদস্য থাকে, তাহলে ওই খনি থেকে আমার পাওনা হচ্ছে চারি পাঁচা কুড়ি লাখ টাকা। আপনিও দাবি করতে পারেন, আপনারও ওই ওতে অধিকার আছে একটা খনি থেকে। অথবা তিরিশ হাজার টাকা বেতনে তিরিশ বছর ধরে পাঁচ কোটি লোককে চাকরি দেয়া যায় একটা খনির থেকে। আমি একান্নখানা খনির হিসাব বলিনি, বা তার আগে আরো কয়েক হাজার খনি তার হিসাব বলিনি, আমি আমি একটা খনি শুধু হিসাব বলছি আপনাদেরকে। হ্যাঁ, তাহলে পাঁচ বছর ধরে তিরিশ হাজার টাকা বেতনে পাঁচ কোটি লোককে চাকরি দেয়া যায়। অথবা পঁচিশ বছর ভারত সরকার যদি কারো কাছ থেকে ইনকাম ট্যাক্স জিএসটি না না নেয়, তাহলেও দেশ চলতে পারে ওই পাঁচশো পাঁচশো ছেষট্টি লাখ কোটি টাকা থেকে। বুঝুন, তাহলে সেই খনিটা এটা তেরো দুই দু হাজার তেইশে, মানে নয় দুই দু হাজার তেইশে Geological Survey of India Bharat সরকারকে এটা হ্যান্ড ওভার করলো। তেরো দুই দু হাজার তেইশে ভারত সরকার ঘোষণা করছে এটা টেন্ডার ডাকা হবে। টেন্ডার ডাকা হবে মানে কি? বেসরকারিকরণ করা হবে, নিলাম করা হবে। নিলাম করা মানে কি? একটা ব্যক্তি মালিকের হাতে তুলে দেওয়া হবে। অর্থাৎ যেটা আমার আপনার সম্পদ ছিল সেই সম্পদটা একটা ব্যক্তি মালিকের হাতে তুলে দেবে। তাহলে সেটা একটা ব্যক্তি মালিকের হাতে তুলে দেবে মানে কি? সেটা আর আমার, তখন আমি বলতে পারবো যে ওটা আমার সম্পদ? বলতে পারবো না। এখন আমি বলতে পারছি ওটা আমার সম্পদ, কিন্তু যেদিন ওটা ব্যক্তি মালিকের হাতে বেসরকারিকরণ হয়ে যাবে সেদিন আর আমার সম্পদ থাকবে না। তাহলে আজকের সেই সম্পদ কতকগুলো এই ব্যক্তি মালিকের হাতে তুলে দিচ্ছে। এই রকম লক্ষ লক্ষ কোটি টাকা। তাহলে আমি কি বলতে পারি পরিষ্কার ভাষায় যে ভারত ধনী। শুধু তাই না, আরো একটা ছোট্ট হিসাব দিয়ে দিই। গত পাঁচ বছরে পার্লামেন্টে দাঁড়িয়ে বলা হচ্ছে পঁয়ত্রিশ হাজার শিল্পপতি এদেশ থেকে বিদেশের নাগরিকত্ব নিয়েছে। আপনারা অনেকেই সিএ নাগরিকত্ব ইত্যাদি আন্দোলন করেছেন, অনেকে অনেক রকম বিরাট লড়াই টড়াই করেছেন ইত্যাদি। আর আমাদের দেশে শুধু পঁয়ত্রিশ হাজার শিল্পপতি এদেশ থেকে গিয়ে বিদেশের নাগরিকত্ব নিয়ে নিয়েছে। আচ্ছা, আপনি গেলে কোনো দেশ আপনাকে নাগরিকত্ব দেবে নাকি? দেবে? তা পঁয়ত্রিশ হাজার শিল্পপতিকে কি করে নাগরিকত্ব দিল? কেন দিল বলুন? পয়সার জন্যে। তাহলে তারা হাজার হাজার কোটি টাকা এদেশ থেকে লুট করে নিয়ে চলে গেছে। কিভাবে লুট করেছে? এইভাবে লুট করেছে। যেমন কেজি বেসিনে কৃষ্ণা গোদাবরী বেসিনের গ্যাস আম্বানির হাতে তুলে দেওয়া হয়েছে, যেভাবে একের পর এক এয়ারপোর্টগুলো, লক্ষ লক্ষ কোটি টাকার এয়ারপোর্টগুলো আদানির হাতে তুলে দেওয়া চলছে, ঠিক একইভাবে এদেশের সব সম্পদ বেসরকারি হাতে তুলে দেওয়া হচ্ছে। আর তারা সেগুলোকে নিয়ে বগল দাওয়া করে যখনই মনে হচ্ছে এখানে বিপদ আছে, বিদেশে গিয়ে নাগরিকত্ব নিয়ে নিচ্ছে। তাহলে এই যে অবস্থা, এই অবস্থাটা বুঝতে হলে আপনাকে এই বেসরকারিকরণের বিরুদ্ধে আপনাকে যেতেই হবে, বেসরকারিকরণের বিরুদ্ধে কথা বলতেই হবে, আপনাকে লিখতেই হবে। কারণ আপনারা কবি, সাহিত্যিক, সমাজের কাণ্ডারি, সমাজকে দিশা দেবেন, এ কথা আপনাদের বলতে হবে। আরো কতকগুলো কথা বলতে হবে। যেমন আমরা কথায় কথায় শুনি। আমার চতুর্থ কথা, চতুর্থ বিষয়, সামাজিক কাজ আর নির্বাচনী যে ব্যবস্থা বলা হয়, যে বলছে ওটা রাজনৈতিক কাজ আর এটা সামাজিক কাজ। আমি বাবা ওই রাজনৈতিক কাজে যাব না, আমি বাবা সামাজিক কাজ করি, আমি ওদিকে যাব না। আচ্ছা, আপনার অঞ্চলে স্কুল হবে, কলেজ হবে, হাসপাতাল হবে, জলের লাইন হবে, রাস্তা হবে, এগুলো সামাজিক কাজ না সামাজিক কাজ নয় দাদা? বলুন, সামাজিক কাজ কি সামাজিক কাজ না? সামাজিক কাজ তো। তাহলে এই সামাজিক কাজের সিদ্ধান্ত কে নিচ্ছে? জনপ্রতিনিধি। আপনি যাকে নির্বাচন করে পাঠিয়েছেন সেই জনপ্রতিনিধি তার সিদ্ধান্ত নেওয়ার অধিকার আছে, অন্যদের অধিকার নেই। তাহলে ওইটা হচ্ছে সামাজিক কাজ নাকি রাজনৈতিক কাজ, কোনটা? ওইটাই তো সামাজিক কাজ আসল। তাহলে নির্বাচনী ব্যবস্থায় যোগদান করে তবে তো আপনি জনপ্রতিনিধি বানাতে পারবেন। তাহলে নির্বাচনী ব্যবস্থায় যোগদান করা সবচেয়ে বড় সামাজিক কাজ, ঠিক না ভুল? আমরা বলছি কি, আমরা বলছি যে শব্দগুলো প্রতিদিন প্রতিনিয়ত আমাদের মাথায় ঢোকানো হচ্ছে, এই যে বললাম যে মনুবাদী পত্রিকা যে কথা বলবে আমরা সে কথা বলবো না, মনুবাদী পত্রিকা যে কথা লিখবে আমরা সে কথা লিখবো না, আমরা আমাদের কথা লিখবো। আমাদের কথা কি? যেমন আমি আপনাকে বলছি, শাসক শব্দ, ক্ষমতা শব্দ। আচ্ছা বলুন তো, এই শব্দটা রাজতন্ত্রের শব্দ না গণতন্ত্রের শব্দ?
বলুন, রাজতন্ত্রের শব্দ। শাসক শব্দ, ক্ষমতা শব্দ, এটা কি গণতন্ত্রের শব্দ? পলিটিক্স শব্দের মানে রাজনীতি কোথায় লেখা আছে? আমাদেরকে বলা হচ্ছে পলিটিক্স শব্দের মানে রাজনীতি। রাজনীতি, রাজধর্ম, রাজদণ্ড, শাসক, ক্ষমতা। সকালবেলা আনন্দবাজার খুললেই পড়েন আপনারা এই শব্দগুলো। আমি বলছি যে এটা রাজতন্ত্রের শব্দ, এটা গণতন্ত্রের শব্দ না। আচ্ছা, আপনি রাজতন্ত্রে বাস করেন না গণতন্ত্রে বাস করেন? কোথায় বাস করেন? আমরা অফিসিয়ালি, উনি বলছেন আমরা অফিসিয়ালি গণতন্ত্রে বাস করি, অফিসিয়ালি আমরা গণতন্ত্রে বাস করি। তাহলে গণতন্ত্রে যদি বাস করি, তাহলে গণতন্ত্রে কতগুলো শব্দ থাকবে থাকবে আপনি আমাকে এক্ষুনি প্রশ্ন করবেন যে আমি বলছি রাজনীতি, রাজধর্ম, রাজদণ্ড, শাসক, ক্ষমতা, এই শব্দ রাজতন্ত্রের শব্দ। আপনি আমাকে প্রশ্ন করবেন তাহলে গণতন্ত্রের শব্দ কি? গণতন্ত্রের শব্দ জনসেবা, জনসেবক, জনপ্রতিনিধি, মানে public service, public servant, public representative. অর্থাৎ যে public service, public servant, public representative, আপনি ভাবছেন ওই মুখ্যমন্ত্রীও পাবলিক সার্ভেন্ট, ওই প্রধানমন্ত্রীও পাবলিক সার্ভেন্ট, একজন আইএএস অফিসার, ডিএম থেকে শুরু করে প্রত্যেকেই পাবলিক সার্ভেন্ট। জনগণের সেবা দেওয়ার জন্য তিনি ওখানে বসেন, জনগণের সেবা নেয়ার জন্য না, পাবলিককে সার্ভেন্ট বানানোর জন্য না। এটাকে মাথায় রাখতে হবে। এই শিক্ষাটা যদি আজকে লেখক, কবি, সাহিত্যিকরা সমাজে না দিতে পারে, তাহলে সমাজে দেবেটা কি তারা? কেন? ইউনিয়ন পাবলিক সার্ভিস কমিশন, সেখান থেকে কারা রিক্রুট হয়? আইএএস, আইপিএসরা পাবলিক সার্ভিস থেকে। তার সাংবিধানিক ডেজিগনেশন কি? কনস্টিটিউশনাল ডেজিগনেশন কি? Public servant. কিন্তু আমরা কি দেখতে পাচ্ছি? তারা পাবলিককে সার্ভেন্ট বানিয়ে ছাড়ছেন। ঠিক না ভুল? তাহলে এটা যদি আমাদের মাথায় না ঢোকে আর আমরা যদি এটা সমাজকে না দিতে পারি, তাহলে আমরা কিসের লেখক, কিসের সাহিত্যিক, কিসের কবি? তাই এই লক্ষ্যে তো আমাদের কাজ করতে হবে। আমরা যদি আমাদের এই লক্ষ্য ঠিকভাবে না যায়, ঠিকভাবে যদি আমরা মানুষের কাছে না তুলে ধরতে পারি, তাহলে আমরা শুধুই খোলা আকাশের নিচে দাঁড়িয়ে আছি, খোলা আকাশের গান গেয়ে যাই, সেটা ভারতের মতো দেশে কতটা ঠিক হবে?
আজকের আমরা একটা কঠিন সংগ্রামের মধ্যে আছি, একটা কঠিন লড়াইয়ের মধ্যে আছি। সেখানে আমাদের বুঝতে হবে, আমাদের সেইভাবে লিখতে হবে যে আমাদের মূল সমস্যা, আমাদের মূল সমস্যা কোথায়? আমাদের মূল সমস্যা শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থান। তাহলে এই শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থান এই বিষয়ের উপরে আমাদেরকে লিখতে হবে, আমাদেরকে বলতে হবে যে প্রত্যেকটা মানুষের প্রধান সম্পদ কি? মানুষের প্রধান সম্পদ হলো একটা মানুষ, তার প্রধান সম্পদ কি? বাড়ি, গাড়ি, ব্যাংক ব্যালেন্স, এগুলো সম্পদ? শিক্ষা, স্বাস্থ্য। আপনার ঘরে যখন শিশুটা জন্মায় তখন আপনি কি ভাবেন তাকে? সে ঠিকভাবে খাচ্ছে কিনা, সে দৌড়চ্ছে কিনা, ঠিকভাবে কথা বলছে কিনা, তার সুস্থ শরীর ঠিক আছে কিনা, এইটা আপনি দেখেন। আর তারপরে কি দেখেন? তারপরে সে শিক্ষা পাচ্ছে কিনা, এডুকেশন হচ্ছে কিনা। তাহলে সেই শিক্ষা আর স্বাস্থ্য এটা প্রত্যেকটা মানুষের প্রধান সম্পদ। আপনি যাতে তাকে সঠিক প্রকৃত শিক্ষা যদি দিতে পারেন তাহলে সে সঠিকভাবে নিজের পায়ে নিজে দাঁড়িয়ে যাবে। তার জন্যে বাড়ি, গাড়ি, ব্যাংক ব্যালেন্স লাগবে না, সে নিজেই বাড়ি, গাড়ি, ব্যাংক ব্যালেন্স করে নেবে যদি তার মধ্যে আপনি সঠিক চেতনা, সঠিক শিক্ষা যদি প্রবেশ করাতে পারেন, তাহলে এটা আপনাদের কাছে কোনো সমস্যা হবে না। আর সেই সঙ্গে কর্মসংস্থান, এটাকে বুঝতে হবে। আজকে কি করছে, আজকের বর্তমান ব্যবস্থা কি হচ্ছে, যে রাষ্ট্রের প্রকৃত সম্পদ কি? আমার এখানে দশ বিঘা জমি থাকতে পারে, কিন্তু সেখানে যদি মানুষ না কাজ করে, মানব সম্পদ যদি না কাজ করে, তাহলে ওই দশ বিঘে জমি বেকার যাবে, ঠিক কি না? তাহলে রাষ্ট্রের প্রধান সম্পদ কি? মানব সম্পদ। আর রাষ্ট্র যদি মানব সম্পদকে তৈরি করতে হয় তাহলে প্রত্যেকটা মানুষের শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থান এইটা প্রত্যেকটা রাষ্ট্রের দেখার দায়িত্ব, ঠিক কিনা? কিন্তু রাষ্ট্র কি করছে আজকের দিনে আমরা দেখতে পাচ্ছি শিক্ষা, স্বাস্থ্য বেসরকারীকরণ করছে, বাজারীকরণ হচ্ছে, বাজারে বিক্রি হচ্ছে। যে কিনতে পারবে শিক্ষা তার, যে কিনতে পারবে না তার শিক্ষা নেই, তার স্বাস্থ্য নেই। আজকে খেলাধুলা বন্ধ হয়ে যায়, ওয়ার্ক এডুকেশন মানে সিলেবাসে ওয়ার্ক এডুকেশন পর্যন্ত বন্ধ হয়ে গেছে, ফিজিক্যাল এডুকেশন বন্ধ হয়ে যাচ্ছে। আজকের আমরা কোন দেশে কোনভাবে চলছি? তাহলে এর বিরুদ্ধে আপনার শিক্ষা স্বাস্থ্যের পক্ষে, বেসরকারীকরণের বিপক্ষে আপনাকে কথা বলতেই হবে, আপনাকে লিখতে হবে। একই সঙ্গে কর্মসংস্থান, রাষ্ট্রের দায়িত্ব যে কর্মসংস্থান সৃষ্টি করা, সেই কর্মসংস্থান যদি রাষ্ট্র না সৃষ্টি করতে পারে, অর্থাৎ রাষ্ট্র তার মানব সম্পদকে যদি কাজে না লাগাতে পারে, তাহলে রাষ্ট্রের উন্নতি কি সম্ভব?
যে দেশে কোটি কোটি বেকার, সেই দেশে রাষ্ট্রে তার মানব সম্পদকে ব্যবহার না করে তাদেরকে অন্যদিকে ভুল পথে চালিত করে দিচ্ছে, আমি সে ব্যাখ্যায় যাচ্ছি না এখন। তাহলে আমাদেরকে পরিষ্কার ভাষায় বুঝতে হবে যে রাষ্ট্রের দায়িত্ব, আমাদের প্রধান সমস্যা শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থান, সেটার উপরে আমাদেরকে জোর দিতে হবে। এবং সেই বিষয়গুলোকে যদি আমরা দেখি, আমাদের লেখার অভিমুখ সেদিকে যাওয়া উচিত। আমি মনে করি, আমি খুব সংক্ষিপ্তকারে আপনাদের সামনে বিষয়টা তুলে ধরার চেষ্টা করলাম। আগামী দিনে আমি আশা করবি যে করবো যে রোডম্যাপ পত্রিকা একটা নতুন দিশা নিয়ে চলবে, নতুনভাবে নতুন আঙ্গিকে আরও বহু মানুষের কাছে আমাদের এই লক্ষ্য পৌঁছে দিতে সম্ভব হবে। এবং আমি তার জন্য আরেকবার অভিনন্দন জানাই আব্দুর রহমানকে, যে তার নিরলস চেষ্টায় আজকে রোডম্যাপটা এরকম একটা জায়গায় এসে পৌঁছেছে এবং এটা আরও এগিয়ে যাবে এই আশা করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আপনারা ধৈর্য ধরে আমার কথা শুনলেন, আপনাদেরকে অভিনন্দন। জয় ভীম, জয় আদিবাসী।